জানি না আমি ভালো মা হতে পেরেছি কি না, কারণ আমি যা দেখি আমার ছেলের ওপর দিয়ে, কারণ আমার ছেলে আজকের কি বলতো, আমার ছেলে মানে আমি সম্পূর্ণ একটা ছেলে পেয়েছি, কারণ আমার ছেলের মতন সত্যি কোনো ছেলে হবে না, কারণ আমার ছেলে সত্যি খুব ভালো। আমি কিন্তু ওর ভালো মা মা হয়ে উঠতে পারিনি, কিন্তু ও আমার ভালো ছেলে, আমি এটা সম্পূর্ণ জানি। ও আমার আমাকে পুরো গর্বিত করে। কারণ আজকে সকালটা দেখো আমি ওকে নিয়েই শুরু করলাম। সকালটা শুরু করলাম যে আজকের আমি কোনো দিন এত সকালে উঠিনি, এখন বাজে কিন্তু সাড়ে পাঁচটা। আমি কিন্তু কোনো দিন এত সকালে উঠি না, আমি উঠি নটার সময়, কখনো আটটার সময়। আমার ছেলে ঠিক এরকম টাইমে ঘুম দিয়ে উঠে পড়ে, উঠে পড়ে নিজের কাজটা নিজেই গুছিয়ে নেয়। দেখো আজকের ওর ভিডিওটা আমি করব বলে ঘুমটা ভেঙে গেছে, কারণ আজকের ওর পাপা গেল ডিউটি, তার জন্য আমিও আমাকে বললো, মানে ওর পাপা কিন্তু আমায় বিরক্ত করে, জামা কোথায়, প্যান্ট কোথায়, চিরুনি কোথায়, মানে মানিব্যাগ কোথায়, এসব জিজ্ঞেস করে। কিন্তু আমার ছেলে আমাকে কিছুই জিজ্ঞেস করে না, রাত্রে গুছিয়ে রাখে সব কিছু, সকালবেলা সব গুছিয়ে নিয়ে বেরিয়ে যায়। আর সকালবেলা উঠে ও উঠে দেখো ওর দাঁত মুখ মেজে, কারণ ও যখন দাঁত মাজতে গেছিলো তখন আমি বুঝতে পারিনি ও কখন উঠে দাঁত মেজেছে, মুখ ধুয়েছে। তার মধ্যে দিয়ে তারপরে ও এসে দাঁত মুখ মেজে তারপরে মুখ ফুক ধুয়ে এসে ওর ড্রেসটাও পরে নিচ্ছে, কারণ ও রেগুলার ওর কাজটাও গুছিয়ে নেয়। সকালবেলা কী বলো তো জামা প্যান্ট পরে গুছিয়ে গাছিয়ে নিয়ে ও কখন স্কুল চলে যায় আমি বুঝতে পারি না। সন্ধ্যাবেলা সব গুছিয়ে রাখে, বই গুছিয়ে রাখে, যা যা বইয়ের পড়া লাগবে সব গুছিয়ে রাখে। ও আমাকে আজকে জিজ্ঞেস করছে, মা তুমি আজকে তাড়াতাড়ি উঠে পড়লে? আমি বললাম মা বাবু ঘুম ভেঙে গেছে তাই উঠে পড়েছি। সত্যি কথা বলতে ওর নিজের কাজটা নিজে করে নেয়, আমাকে বলতে হয় না। এটাই ওর গুণটা এতই ভালো। মাঝে মাঝে আমি মাথা গরম হয়ে যায়, বাচ্চা মানে মায়েদের তো মাথা গরমই হবে বলো ভুলভাল দেখলে, কারণ ওর তো এখন সেরকম বয়স হয়নি বোঝার। তার জন্য ওর মা মানে ও উঠে ওর জামা প্যান্টটা পরে তারপরে ও আমায় জিজ্ঞেস করছে, মা পাপা গেল, পাপা আমি ওকে জিজ্ঞেস করছি পাপা কখন গেছে রে? বলছে পাপা তো গেল, তারপর আমি উঠলাম। ও ওর দাদুর সঙ্গে স্কুলে যায়, আমি দিতে যাই না, ও নিজে থেকে যায় ও দাদুর সঙ্গে, শুধু আমি জাস্ট আনতে যাই। যখন ওর পাপা ঘরে থাকে তখন আনতে যাই, আর আর ওর পাপা না থাকলে আমি তখন আনতে যাই। চলো ও ড্রেস ফ্রেস পরে টিফিন ফিফিন গুছিয়ে ওর নিজের কাজটা নিজে গুছিয়ে নিচ্ছে। দেখো কি সুন্দর করে ড্রেসটা পরছে, দেখো পুরো বড়দের মতন। মানে ও দেখো আমার বাবু বড় হয়ে গেছে। সত্যি বলতে আমি ওর ভালো মা হয়ে উঠতে পেরেছি কি বলতে পারবো না, কিন্তু আমি ওকে পেয়ে সত্যি খুব ধন্য। ও আমার ভালো ছেলে হয়ে দেখাচ্ছে সেটাও আমি পুরো, কারণ ছোটোবেলা থেকে ও আমাকে না একটু জ্বালায়নি। ছোটোবেলা থেকে কষ্ট ওর মানে ওকে নিয়ে যে কষ্টটা আমি ভোগ করবো, অনেকে আছে বাচ্চাদের নিয়ে কষ্ট ভোগ, ঘুমাতে চায় না, খেতে চায় না, ইয়ে করতে চায় না। না একটা প্রবলেম করেছে ও আমাকে ছোটোবেলায়, খুব প্রবলেম করেছে। ও কোনো জিনিস খেত না, কী বলো তো, ও দুধ খেত না, হরলিক্স খেত না, কমপ্ল্যান যা মানে কোনো ভালো জাতীয় জিনিস খেত না। মানে খাওয়াতে গেলে ওকে মানে মাথা গরম হয়ে যেত, খাওয়া ওকে খাওয়াতে পারতাম না।
ওটা ওর একটাই প্রবলেম ছিল, ও খেতে চাইতো না। এছাড়া সব গুণ ছিল। ঘুমিয়ে ঘুম পাড়িয়ে দিলে ঘুমিয়ে পড়তো, রাতে উঠে কোনো দিন জ্বালাতো না। দুপুরে যে মানুষ অনেকে বলে না বাচ্চা নিয়ে পাগল হয়ে যাচ্ছে, কিন্তু আমি সত্যি কথা বলতে ওকে নিয়ে আমি কোনো দিনই পাগল হইনি। আর ঠাকুরের ইচ্ছায় কোনো দিন হতে হবে না, কারণ ও সত্যি ছোটোবেলা থেকে খুবই বুঝদার, আর ছোটোবেলা থেকে আমাকে একটুও জ্বালায়নি। সব গুণটা ওর ভালো। ওকে যদি আমি ঘরে বসিয়ে দিয়ে যদি গোটা বিশ্বময় ঘুরে আসতাম তবুও আমি থাক মানে ও ঘরে বসে টিভি দেখতো, বলতো না যে মা যাবো। আমি যদি নিয়েও যেতে চাইতাম ও যেতে চাইতো না। আর কি বলবো তোমাকে, ও সত্যি খুব খুব ভালো। দেখো ও জল ফল গুছিয়ে নিচ্ছে, ওর সব পুরো রেডি হয়ে গেল, পুরোটাই রেডি হয়ে গেছে। এবার ওর ঠাম্মির কাছে যাবে খেতে, কারণ জল ভরতে যাচ্ছে এখন, খেয়ে দিয়ে এবার জলটা ভরে ওর ঠাম্মির কাছে, ওর ঠাম্মি হরলিক্স করে রেখেছে, হরলিক্সটা খাবে, খেয়ে স্কুলের ড্রেস নিয়ে ও বেরিয়ে যাবে। আর অনেকে আছে বলে যে আমার ছেলে এটা করে না, ওটা নিয়ে বায়না করে, ও এটা নিয়ে বায়না করে। সত্যি কথা বলতে আমার ছেলে কোনো দিন বায়না করেনি আমার কাছে। ও ঠাকুমা দাদুর কাছে বায়না করে কি জানি না, কিন্তু আমার কাছে ও কোনো দিন বায়না করেনি যে আমার এটাই লাগবে, আমাকে এটাই দিতে হবে, ওরকম কোনো বায়না করে না। বায়না করলেও ওর যখন যেটা চায় তখন ভালো লাগে, মানে দেওয়ারই চেষ্টা করি, কিন্তু সঙ্গে সঙ্গে কোনো জিনিস আমরা দিই না। কারণ দেখো আমরাও মানে মধ্যবিত্ত পরিবার থেকে বিলং করি, আমরা তো খুব কোটিপতি নয় যে সঙ্গে সঙ্গে বলে সঙ্গে সঙ্গে দিয়ে দেবো। যতটুকু পারি দিই, কিন্তু দেরি করে দিই। দেখো আমার ছেলে রেডি হয়ে বেরিয়ে গেল, কিন্তু কিছু নিতে ভুলে গেছে, আবার রিটার্ন বাড়িতে এসছে। এসে ও বইয়ে মানে আজকের ড্রয়িং বই আছে তো, তার জন্য ড্রয়িং খাতা বইটা আর গল্পের বইটা নিয়ে যেতে ভুলে গেছিলো। আবার নতুন করে এসে গল্পের বইটা আর ড্রয়িং বইটা নিয়ে বেরিয়ে যাবে। ও বলছে, আমি বললাম রিটার্ন আবার এলি, বলছে মা আমি ভুলে গেছি বইয়ে নিয়ে যেতে, তার জন্য তার জন্য বইটাই গুছিয়ে নিচ্ছে। চলো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করো। আমার ছেলেটা, আমার ছেলের যে এই কার্যকারীগুলো কার কার ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো মোটামুটি জানি, আশা করি তোমাদের ভালো লাগবে। আমার বাবু আবারও বলে যাচ্ছে টাটা বাই বাই। চলো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Okay tata bye bye.